Hello good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও তোমাদের সাথে ছোট্ট ব্লগ ভিডিও শেয়ার করব। ব্লগ ভিডিও বলতে এখানে পাস্তা রেসিপি শেয়ার করব, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এটা গেছিলাম আমাদের বাড়িতে, যেহেতু মা বাবা দুজন থাকে আর আমরা বছরে, আমার বোন তো গেল প্রায় এক বছর পর, আর আমিও যাই হয়তো ছয় মাস অন্তর। তাই যেভাবে পরিবেশ থাকে সেইভাবে রান্না টান্না করে খাই, কারণ ওনারা দুইজন বয়স্ক মানুষ থাকে, তাই কেউ কিছু মনে করবে না। ভিডিওটা শেয়ার করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যে কত সহজেই পাস্তা রান্না করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর একটা কথা কি জানো বন্ধুরা, তুমি যতটুকু দেবে সেটা হোক ভালোবাসা, সম্মান, প্রতারণা, ঠিক তুমি ততটুকুই ফেরত পাবে। সেটা হয়তো অন্য কোনোভাবে অন্য কারো কাছে থেকে। তুমি মনে করো না যে কাউকে ঠকিয়ে তুমি ভালো থাকবে, এটাই প্রকৃতির নিয়ম।
যাই হোক, আমি যেইটুকু জানি সেইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখো পাস্তা রান্না হয়েছে। পাস্তা আগে ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়েছিল, তারপর জল ঝরিয়ে রেখে ডিমটা ভেজে নেওয়া হলো, কারণ ডিম ভেজে পাস্তার ওপরে রাখা হয়েছে। যত সহজে রান্না করা যায়, ডিম, লঙ্কা, আর অনেকে হলুদ দিয়ে রান্না করে, আমরা হলুদ ছাড়াই করি। দেখো তারপর ম্যাগি মশলা ছিল বাড়িতে, সেই ম্যাগি মশলাই দিয়ে দিলাম। আর সকাল সকাল ব্রেকফাস্ট এরকম খাবার হলে আর কিছুই চাই না। তবে এইভাবে সাধারণভাবে রান্না করলেও খেতে অনেক সুন্দর হয়। দেখো তারপর রেডি হয়ে গেছে পাস্তা। এখানে শসা কেটে নিয়েছি। দেখো আমরা সবাই গরমের সময় যেহেতু নিচে বসেই খেয়ে নিচ্ছি। এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে আশা করি লাইক কমেন্ট করবে। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।